আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ সাজিদ জামান। আজকে আমরা ফরিদপুরে একটা জায়গায় এসেছি ধুন্দুল খেতে। দেখতে পাচ্ছেন পিছনে খুব সুন্দর হলুদ ফুল ফুটে আছে এবং খুব সুন্দর ধুন্দুল। এই গাছের এইখানের যে জমির মালিক, এই গাছ যে চাষ করেন, সেই ভাইয়ের সাথে আমরা এসেছি আজকে। ভাইয়ের কাছে আমরা কিছু প্রশ্ন করি এবং এই ফসলের যে সুন্দর এর রহস্যটাকে এটা একটু জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আজব।
আচ্ছা, এটা এলাকাটা কোথায়, নামটা কি এলাকা?
দেওয়ানকান্দি।
দেওয়ানকান্দি, ফরিদপুর। আচ্ছা, আপনার এই যে ধুন্দুল ক্ষেতটা, ঠিক আছে, এখানে আপনি আসলে এই যে এত সুন্দর গ্রোথ এবং এত সুন্দর পাতাগুলো পুরো ফ্রেশ, ফসল ফ্রেশ, এর জন্য আপনি কি ব্যবহার করেছেন?
এনেসি-গোল্ড।
আচ্ছা, এনেসি-গোল্ড আপনি কেন ব্যবহার করেছেন, কেমন ফলাফল পেয়েছেন এখানে?
কাজ ভালো হয়।
আচ্ছা, ব্যবহার করেছিলেন কেন, মানে গাছের গ্রোথটা বাড়ানোর জন্য?
গাছের গোছ বাড়ানোর জন্য।
আচ্ছা, এখন আপনি কি রকম সন্তুষ্ট ফসলে ব্যবহার করেন?
গাছটা অনেক ভালো হয়েছে।
আচ্ছা, ফুল এবং ফলে আপনি সন্তুষ্ট এনেসি-গোল্ড ব্যবহার করার পরে।
জি,
এটা কি আপনি প্রথম ব্যবহার করেছেন, আগেও ব্যবহার করছেন?
আগেও করছি।
এনেসি-গোল্ডটা আসলে একটা হরমোন একটা প্রোডাক্ট আমাদের। এটা আপনি ব্যবহার করার ফলে গাছের গ্রোথটা বাড়ে এবং ফুল ফল খুব ভালো ধরে। এটা আপনি শুধু ধুন্দুল খেতে না, এটা আপনি যে কোনো ফসলে ব্যবহার করতে পারেন। সকল ফসলের জন্য এনেসি-গোল্ডটা একটা পারফেক্ট একটা ওষুধ এবং পারফেক্ট একটা কাজ করে সব ফসলের জন্য। ধন্যবাদ সবাইকে।